চলুন বন্ধুরা, একটি মজার কবিতা শুনি। কবিতাটির নাম সফদার ডাক্তার, লিখেছেন কবি হোসনেআরা। সফদার ডাক্তার মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত দিন বসে গোনে দুই তিন, পরে বই আলোটারে নিভিয়ে। ইয়া বড় গোফতার নাই যার জুড়িদার, শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে। নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুঝিতে অতি বড় পাকাশে। রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি। তারপর রোগীটারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে। আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে। তারপর দুই তিন পচা জলে তার পিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে। ডাক্তার সফদার নাম ডাক খুব তার, নামে গাও থরহরি কম্প। নাম শুনে রোগী সব করে জোরে কলরব, পিঠ টান দিয়ে দেয় লম্ফ। একদিন সকাল ঘটল কি জঞ্জাল, ডাক্তারে ধরে সে পুলিশে। হাত কড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে, তারিখটা আষাঢ়ের উনিশে। ধন্যবাদ সবাইকে।